Dhonia chicken বানানোর জন্য প্রথমেই দেখো আমি এক মুঠো মতন ধনে পাতা মিক্সি বাটির মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো 15-16 কোয়া মতন রসুন নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। তো তোমরা যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কাটা দেবে। তো আমি মিডিয়াম ঝাল পছন্দ করি বলে 3টে লঙ্কা দিয়েছি। দেখো পেস্টটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে এবার ম্যারিনেট করব। তো সেই জন্য আমি এখানে 2 টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। আর যে পেস্টটা তৈরি করে রাখলাম ধনেপাতা, লঙ্কা, রসুন, আদার, ওইটা দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম 1 স্পুন মতন সর্ষের তেল। আর তার সঙ্গে দিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। তো ওই গোলমরিচের গুঁড়োটাও তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দেবে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে আমি চিকেনটা 45 মিনিট মতন রেখে দেবো। তোমরা যদি পারো আরও একটু বেশি টাইম রাখতে পারো। তারপরে এখানে দেখো কড়াই আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে চপ করে নিয়েছিলাম আমি হ্যান্ড চপারে, তো সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখো পেঁয়াজে খুব সুন্দর কালার চলে এসেছে। তারপরে ওর মধ্যে আমি ম্যারিনেট করা যে চিকেনটা ছিল ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। তার কারণ যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজের সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে নিই। আমি মিনিট 5 মতন গ্যাসটা একদম সিম করে দিয়ে হতে দিয়েছি। তারপরে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি আবার। তারপরে নাড়িয়ে নিয়ে দেখো একটা চিকেনের একটা পিঠ একটুখানি হালকা হালকা লালচে মতন হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে দেখো 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি, 1 স্পুন জিরের গুঁড়ো দিয়েছি আর 2 স্পুন ধনের গুঁড়ো দিয়েছি। যেহেতু ধনেটা এখানে ধনিয়া চিকেন, তাই জন্য ধনের গুঁড়োটা একটু বেশি দিতে হবে। আর দিয়েছি হাফ টি স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে সেই জন্য। তো তারপরে দেখো খুব ভালো করে আমি মশলাটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে একটু সময় হাতে নিয়ে। গ্যাস কিন্তু এই সময় একদম মিডিয়ামই রাখতে হবে, কারণ নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। চিকেনের সঙ্গে যেহেতু ভালো করে চিকেনটা এখনও শুকনো অবস্থায় আছে, খুব বেশি গ্রেভি টাইপের নেই, তো এই জন্য গ্যাসটা কিন্তু এখন মিডিয়াম রেখেই মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি দেখো এর মধ্যে পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে চিকেনের মধ্যে নুনটা ঢুকেও যাবে আর সঙ্গে সঙ্গে নুন দেওয়ার সঙ্গে সঙ্গে চিকেন থেকে কিন্তু একটু জলও ছাড়বে। তো ভালো করে আবার নুনটা দেওয়ার পরে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি আমি। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো এটাই দিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো তো খুব একটা ঝাল নেই, তাই জন্য আমি 4টে দিলাম। আর যেহেতু চেরা কাঁচা লঙ্কা, বাটা হলে একটু ঝাল হয়, যেহেতু চেরা কাঁচা লঙ্কা এটা থেকে ঝাল খুব একটা হবে না, খুব সুন্দর একটা কিন্তু স্মেল বেরোবে। তারপরে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি মিনিট পাঁচেকের জন্য। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু সিমই আছে এখনও পর্যন্তই। রান্নাটা পুরোটাই কিন্তু ওই গ্যাস মিডিয়ামে রেখেই করতে হবে, তার কারণ এখানে কোনো আমি জল ইউজ করব না। তো চিকেনটা যেহেতু সেদ্ধ করতে হবে জল ছাড়াই, ওই জন্য গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। তারপরে দেখো এর মধ্যে আমি ওই 2 টিস্পুন মতন ধনে পাতার পেস্ট যেটা করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি রেখে দিয়েছিলাম, তো সেইটাই দিয়ে দিয়েছি, বাকি যেটুকু ছিল সেইটুকু। তাহলে এই লাস্টের দিকে দিলে তাহলে কিন্তু চিকেনের কালারটা বেশ সুন্দর থাকবে, সেই জন্য। তো দেখো আবার একটুখানি আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচেকের জন্য। তো ঢাকাটা আমি তুলে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো কিছুক্ষণ অন্তর অন্তরই কিন্তু ওই ঢাকাটা তুলে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, যাতে পেছন নিচে যাতে না লেগে যায়। তো চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে, রান্না একদম শেষের পথেই। তো নামানোর আগে আমি কিন্তু একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো এবং ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 1 মিনিট একটু রেখে দেবো। দিলেই ব্যাস একদম গরম গরম ধনিয়া চিকেন আমার একদম রেডি। এটা কিন্তু গরম ভাত দিয়ে রুটির সাথে সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।